আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন তেলাওয়াত করতেছেন, আবু জাহেল আসলেন। এখন ওইখানে কি হবে না হবে জানার দরকার আছে না নাই? শুনতে রাজি আছে? সিটিয়ার্স। সম্মানিত ভাইয়েরা, কর্তৃপক্ষের সিদ্ধান্ত, আপনাদের মাঝে যতক্ষণ কথা বললাম আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আল জামিয়াতুল আরাবিয়া মিফতাহুল উলুম হিফজুল কোরআন মাদ্রাসা দক্ষিণ সরজামি খলাইঘাট এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আল্লাহু আকবার বলবেন না? তিরিশ পারা কোরআন হেফজ করেছে, আজকে তার মাথায় পাগড়ি পরানো হবে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সন্তান আছে না নাই? মাদ্রাসায় দেবেন কি দেবেন না? হাদিসে আসছে একজন হাফেজ সঠিকভাবে যদি সে কোরআন রাখতে পারে, সিনায় আমল যদি থাকে, তার মা আর বাবার মাথার মধ্যে স্বর্ণের মুকুট পরায়া দেবেন আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আসতে বলেন, কেউ শুনবে। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, আল্লাহু আকবার। সভাপতিগুলো আলেম হাফেজ হওয়া দরকার, ঠিক না বে ঠিক? আজকে টাকার জোরে, টাকার ক্ষমতায় মোসারু, জুয়ারু, মদারু বেনামাজিরা সভাপতি হয়, ঠিক না বে ঠিক? করা যাবে না। সবার যিনি সভাপতি, আজকে একজন আলেম হযরত মাওলানা রুহুল আমিন সাহেব মুহতামিম বাইতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা, কাঞ্চনপাড়া, আদর্শ গ্রাম, সদর নীলফামারী। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের মাহফিলের সভাপতির মহোদয়ের সেহাতে কুল্লে আজলা দান করুক, সকলে বলে আমিন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, প্রধান বক্তা আমার শ্রদ্ধা বড় ভাই হযরত মাওলানা আলী আকবর সিদ্দিকী সাহেব, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ইসলাহুল উম্মাহ সিলেট। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান বক্তাকে গোটা বিশ্বব্যাপী কবুল করুক, সকলে আমিন।
আজকের মাহফিলের যিনি বিশেষ আকর্ষণ, আমার খুব কাছের ভাই, বন্ধুবর, যিনি গোটা বাংলাদেশের এমন কোন ডিস্ট্রিক্ট নাই যে যায় নাই, হাফিজ মাওলানা মুফতি নূর আলম নোমানী সাহেব। আমরা দোয়া করি ভাইয়ের কণ্ঠকে গোটা বিশ্বে আল্লাহ কবুল করুক, সকল বলে আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ সাদিকুল ইসলাম প্রামাণিক সাহেব, অবসরপ্রাপ্ত কোষাধ্যক্ষ সোনালী ব্যাংক পিএলসি সৈয়দপুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এনাকে দ্বীনের পথে একজন খাদেম হিসাবে কবুল করুক, সকল বলে আমিন। স্টেজে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে আযম, সামনে উপস্থিত সম্মানিত ভাইয়েরা, পর্দার অন্তরস্থলে সতী সাধবী অবলা সবলা ভগ্নীগণ, সকলকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। আপনারা কেমন আছেন? সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহর অনেক বান্দা এবং বান্দি, কেউ মেডিকেলে অসুস্থ অবস্থায়, কেউ জুয়ার আড্ডায়, কেউ মদের আড্ডায়, ঠিক না বে ঠিক? আল্লাহ পছন্দ করে কোরআনের কথা শোনার জন্য আমরা আসতে পেরেছি, এই জন্য আল্লাহর প্রশংসা করে আর একবার সকলে বলে আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, তাহলে এটা একটা মাদ্রাসার মাহফিল। কিসের মাহফিল? কোরআনের আলোচনা যখন শুরু হয়ে যায়, কোরআন এমন একটি কিতাব, আকাশের নিচে জমিনের ওপরে এর মতো দামি কিতাব পৃথিবীতে আর কোনো কিতাব হতে পারে? এই কোরআনে গরম আলোচনা আছে, নরম আলোচনা আছে, সব আছে না নাই? বাংলায় একটা প্রবাদ আছে, গরম ভাতে বিড়াল বেজার। ভাই এটা কমাই দেন। গরম ভাতে বিড়াল বেজার। তা কোরআনের কিছু ভাব বের হবে। সেই সময় কোরআনের দাওয়াত, কোরআনের তাওহীদ জনতা যখন দ্বীনের দাওয়াত দিত, কোরআন তেলাওয়াত করত, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা ডিস্টার্ব করত, কোরআন পড়তে দিত না, ঠিক না বে ঠিক? এখানে যতগুলো লোক আছে, কোরআনের আলোচনা যখন শুরু হবে, আপনাদের মাঝে এখানে যতগুলো লোক আছে, একটা লোক যদি উঠে চলে যায়, বুঝতে হবে এর ভেতরে গন্ডগোল আছে না নাই? আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? যদি চলে যায়, আমরা মনে করবো এই লোকের মধ্যে ভেজাল আছে। তাহলে মনে রাখবেন, এই লোক সেই লোক, ডায়লগটা মনে থাকবে তো? এই লোক সেই লোক। যতক্ষণ আলোচনা করব, যেহেতু মাদ্রাসার মাহফিল, বাজে কথা বলার মতো সময় নাই, তার কারণ কোরআনের মাহফিল, এখানে রাজনীতি করার জন্য আসে নাই, ঠিক না ঠিক? কোরআন কেন পড়বেন? কোরআন বাচ্চাকে মাদ্রাসায় কেন দিবেন? হাফেজ কেন বানাবেন?
হাফেজ বানালে সম্মান আছে না নাই? নবীজির আশেকের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কোথায় যাইতে চায় মন? মদিনায়। আল্লাহ যেন কবুল করে, আমিন বলেন, আমিন বলেন। সম্মানিত ভাইরা, তাহলে এমন একটি কিতাব, এই কোরআনের বাড়ি কোথায়? এ যুবক ভাইয়েরা, ভলান্টিয়ার যারা আছেন ভাইদেরকে বসে দেন। এই যুবক ভাই, প্যান্ডেলের নিচে হাঁটা যাবে না, বসে যান। কোরআনের সঙ্গে বেয়াদবি করা যাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন সুন্দরভাবে জানা দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি কোন রাত্রিতে আসছো? কোরআন সুন্দরভাবে জানা দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাত্রিতে পাঠায় দিলেন। ও মুসলমান, এবার যদি প্রশ্ন করেন, ও কোরআন তুমি কোন মাসে আসলাম, কোন বছরে আসলাম? আল্লাহর গোলামেরা কানটা লাগায় শোনো, কোরআন জানা দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার বলেন। ও মুসলমানেরা, এই কোরআনের কোরআনুল কারীম খানে আল্লাহর কোন গোলাম যদি এই কোরআনের ব্যাখ্যা লিখতে যদি শুরু করে, লিখতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীর গাছগুলো যদি কলম বানানো হয়, আর যদি গোটা বিশ্বের গোটা পৃথিবীর পানি, নদী, নালা, খাল, বিল সব যদি কালি বানানো হয়, আর যদি কোরআনের ব্যাখ্যা লেখা শুরু করে দেয়, লিখতে লিখতে গোটা পৃথিবীর কালি শেষ হয়ে যাবে, আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখে শেষ করা যাবে না।
আল্লাহু আকবার। তাহলে এই কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আল্লাহর নবী চলে যাচ্ছেন সফর করার জন্য। আল্লাহর নবী যেতে যেতে রাস্তার মধ্যে ক্লান্ত হয়ে গেলেন, ডাক দিলেন, আবু বকর রে, আমি ক্লান্ত হয়ে গেলাম, আবু বকর তুমি একটু দেখো তো পানির ব্যবস্থা করতে পারো নাকি? তৃষ্ণা পেয়েছে আমার, পানির ব্যবস্থা করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, মরুভূমি এলাকা, কোথায় পানি পাবো? খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলেন, পানির ব্যবস্থা হলো না। অথচ আল্লাহ নবী হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি হলেন রহমতের নবী। আল্লাহর গোলামেরা, আল্লাহর নবী বলল, আবু বকর রে, আমার পিপাসা লেগেছে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর পানি পেলেন না। বিশ্বনবী দেখতেছে কি জানি একটা ছাগলের পাল দেখা যায়। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ছাগলের মালিককে জিজ্ঞাসা করলেন, ও বালক রে, তুমি একটু দাঁড়ায় যাও। দাঁড়ায় গেলেন। ওই বালকটা বলে, ও মুসলমান শুনে নাও, ওই বালকটা বলে, আমি পৃথিবীতে অনেক মানুষ দেখেছি, এই লোকটার মতো সুন্দর চেহারার অধিকারী আর পৃথিবীতে আর কাউকে দেখি নাই। অবাক হয়ে গেল। আল্লাহ নবী বলল, ও ছোট্ট বালক রে, তুমি শোনো, তুমি কি তোমার একটা ছাগল দেব আমাকে? আল্লাহ নবী যখন বললেন, ছোট্ট বালক নওজোয়ান বললেন, না, আমি ছাগল দিতে পারবো না। আল্লাহ নবী বলল, কেন দিতে পারবা না? ছাগল দিতে পারবো না এই কারণে, তার কারণ হলো এই ছাগল তো আমার না, আমার একজন মালিক আছে, সুতরাং আমানতের খেয়ানত আমি করতে পারবো না। জোরে বলুন মারহাবা। সঙ্গে সঙ্গে নবীজি অবাক হয়ে গেল, ছোট্ট বালক আরো আশ্চর্য হয়ে গেল। আল্লাহ নবী বলল, ও বালক রে, তুমি একটা ছাগল বিক্রি করো, আর তুমি তুমি যখন বাড়িতে চলে যাবা, তোমার মালিক যদি জিজ্ঞাসা করে ছাগল কোথায়, তুমি বলবা জঙ্গলে বাঘ খেয়ে ফেলেছে। এবার বললেন, না, বলতে পারবো না। তার কারণ হলো পৃথিবীর কেউ যদি না দেখে একজন দেখবে। জোরে বলুন তার নাম কি?
আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। আল্লাহ ডাকতে ডাকতে মোদের জীবন চলে যা, আল্লাহ ডাকতে ডাকতে বান্দার গোনা হবে মাফ, আল্লাহ বলে ডা। আল্লাহু আকবার। বিশ্বনবী আশ্চর্য হয়ে গেল। আহারে, ছোট্ট বালক নওজোয়ানের ইমান তো অনেক মজবুত হয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম। নবীজি আবার বললেন, ও ছোট্ট বালক রে, তুমি একটা ছাগল বিক্রি করো, তোমার মালিককে যেহেতু তুমি মিথ্যা কথা বলতে পারো না, মিথ্যা কথা বলতে পারবো না, আমি ছাগল দিতে পারবো না। বিশ্বনবীজি বলল, ঠিক আছে, আর একটা প্রস্তাব আমি তোমাকে দেই। ওই প্রস্তাবটা হলো, তুমি একটা ছাগল দাও, যেই ছাগলটার এখন পর্যন্ত বাচ্চা হয় নাই। মারহাবা বলেন। আল্লাহ নবী বলল, এ ছোট্ট বালক, তুমি ছাগলটা দিয়ে দাও, যেই ছাগলটার এখন পর্যন্ত বাচ্চা হয় নাই ওই ছাগলটা দিয়ে দাও। নবীজি সামনে রাজি হয়ে গেলেন, ছাগলটা দিয়ে দিলেন। আল্লাহ নবী রহমতের নবী, নবীজি আমার ছাগলটাকে নিয়ে যখন শোয়া দিলেন, আল্লাহ নবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, ছাগলটা একটু জমিনের মধ্যে শোয়া দাও। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের ওলানের উপরে যখন হাত বলে দিলেন, যে ছাগলটার এখন পর্যন্ত বাচ্চা হয় নাই, ওই স্থানটা ভরপুর হয়ে গেল। নওজোয়ান বালক তো অবাক হয়ে গেল, হারে, যেই ছাগলটার এখন পর্যন্ত বাচ্চা হলো না, এই ছাগলটার স্তনটা কেমনে ভরপুর হয়ে গেল, আমি তো বুঝলাম না কারণটা কি। আশ্চর্য হয়ে গেল। আল্লাহ নবী বলল, আবু বকর রে, তুমি একটু স্থানটার মধ্যে বুলা দাও, আর তুমি একটু বাটির ব্যবস্থা করো। বাটির ব্যবস্থা করা হলো, নিয়ে আসা হলো। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর তুমি একটু খাও, ওই যুবককে একটু দাও। যুবক যখন খাইলেন, ওই যুবক বললেন, আহারে, জীবনে অনেক দিন পর্যন্ত মধু খেয়েছি, মিষ্টি খেয়েছি, শরবত খেয়েছি, কিন্তু এটা এত মধু, এত মিষ্টি, এত ভালো লাগলো, আমি জীবনে কোনো দিন এরকম মজা পাই নাই। মুসলমানেরা, আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর ছাগলটা দিয়ে দাও, আমরা এখন চলে যাব। ওই দিন ও জোয়ান যুবক পাগল হয়ে গেল, না না, এরকম আশ্চর্য ঘটনা, কারণ বুঝলাম না, কারণটা কি? এটা তো সাধারণ কোনো মানুষ হতে পারে না, এটা কোনো সাধারণ মানুষ হতে পারে না। আল্লাহ নবী যখন চলে যাচ্ছে, যুবক অঝোর নয়নে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে, আর এরকম ভালো মানুষ পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। রহমত আলম নবী নবী দু জাহান, সাহাবীরা আতর বানায় এই নবীজির ঘাম। রহমত আলম নবী নবী দু জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানে একটি খেজুর গাছের নাম, যাকে তরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানে একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাক হলো সকল সাহাবায়ে কেরাম, হতবাক হলো সকল সাহাবায়ে কেরাম। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন রহমতের নবী। কথা বলেন ঠিক না বে ঠিক? আ মুসলমানেরা, আল্লাহর কোন গোলাম যদি এই তিরিশ পারা কোরআন হেফজ করতে পারে, ও মুসলমান তৌহিদ জনতা, আল্লাহর কোন গোলাম যদি হেফজ করে, ও মুসলমান আর তার মা বাবা, আল্লাহ রব্বুল আলামিন বলেন তার মা আর বাবার মাথার মধ্যে স্বর্ণের মুকুট পরা দেবেন আমার আল্লাহ। আল্লাহর কোন গোলাম, আল্লাহর কোন বান্দা যদি এই কোরআনুল কারীমের একটা অক্ষর তেলাওয়াত করে, এই তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমলনামায় দশটি নেকি লিখে দেয়। আপনার কোন সন্তান যদি মাদ্রাসায় দেন, আর যখন আপনার সন্তানটা আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, কিন্তু আপনার কবর, আপনার সন্তান চলে আসতেছে। কবরের পাশ দিয়ে যখন চলে আসবে, সূরা ইখলাস তিনবার পাঠ করে যখন মুনাজাত করবে, রব্বুল আলামিন আমার মা আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আল্লাহ আমার মা বাবার কবর আযাব মাফ করে দাও। সন্তানের চোখের পানি পড়ার আগে আগে আল্লাহ রব্বুল আলামিন দোয়া মঞ্জুর করে নেয়। আল্লাহর নবী চলে আসছে, এইদিকে যুবক কান্না করতেছিল, লম্বা ঘটনা শর্ট করলাম। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক যখন সঙ্গে গেলেন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় আল্লাহ নবীর সামনে সূরায়ে রহমান নাজিল হয়ে গেল। আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী বলল, ও আমার সাহাবীরা, এখানে এমন কি কোন সাহসী সাহাবী আছো নাকি? এই সূরা রহমানটা কাবার চত্বরে তোমরা তেলাওয়াত করবা, এমন কি সাহস কারো আছে নাকি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায়া গেলেন। নবীজি বললেন, না, তুমি নামো, তুমি থামো, তোমার হবে না। চিকন মানুষ, শরীরে তেমন কোনো শক্তি নাই। আল্লাহর নবী বলল, ও আমার সাহাবীরা, সূরা রহমান কে আছো কাবার চত্বরে তুমি তোমরা এখানে কে রাজি আছো তেলাওয়াত করবা? আবার দাঁড়ায়া গেলেন, আবার বসা দিলেন। তিনবার যখন বললেন আবার দাঁড়ায়া গেলেন। আল্লাহ নবী বলল, ঠিক আছে, তুমি চলে যাও। ও মুসলমান, মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি হয়ে গেলেন। বিশ্বনবীজি পাঠায় দিলেন। মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন চলে যায়, ও মুসলমান, সূরা রহমান যখন কাবার চত্বরে তেলাওয়াত করা শুরু করে দিল, একজন একজন করে কাফের বেঈমানেরা কোরআন তেলাওয়াত এত মজা, এত মধু, ওই কাফের বেঈমানেরা অনেকগুলো মিলে কোরআন তেলাওয়াত শুনতে আছে। এই কোরআনুল কারীমের যখন আয়াত তেলাওয়াত হচ্ছে, ও মুসলমান, আল জামিয়াতুল আরাবিয়া মিফতাহুল উলুম হিফজুল কোরআন মাদ্রাসা যখন আপনার সন্তান দেবে আর যখন হাফেজ হবে, খতমে তারাবি যখন শুরু হয়ে যায়, আল্লাহর গোলামেরা কানটা লাগায় শোনেন। মুসলমান, যখন দেখবেন খতমে তারাবি পড়ানো হয়, ইমাম সাহেব সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করে, মনে হয় কম্পিউটারের মতো একটার পর একটা আয়াত বের হয়ে যায়। আল্লাহু আকবার। মুসলমানেরা সঙ্গে সঙ্গে মাসউদ তাআলা আনহু তিনি যখন কোরআন তেলাওয়াত করতেছে, আবু জাহেলের সৈন্যরা চলে আসলো, কোরআন তেলাওয়াত শুনতেছে, এত মজা। ও মুসলমান, একজন করে অনেকগুলো কাফের কোরআন তেলাওয়াত শুনতেছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আবু জাহেল চলে আসলো। আসার পরে তিনি লক্ষ্য করে দেখে অনেকক্ষণ পর্যন্ত তিনি কোরআন তেলাওয়াত শুনতেছে। আবু জাহেল পর্যন্ত কোরআন যে এত মজা, কোরআন এত মজা, কাফের বেঈমানেরাও পর্যন্ত কোরআন তেলাওয়াত শুনেছে। তিনি যখন কোরআন শুনতেছে, আর আবু জাহেল সঙ্গে সঙ্গে তিনি ডান বাম তাকা দেখে, আমি তো নেতা, আমি যদি কোরআন শুনি তাহলে আমার সৈন্যরা কি বলবে? এই বালক, তুমি কে? থেমে যাও, তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়ির সামনে কোরআন তেলাওয়াত করো, এ সাহস তোমাকে কে দিয়েছে? মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। এটা হলো কোরআনের পাওয়ার। কিসের পাওয়ার? ও মুসলমান, এই কোরআন যারা হেফজ করে, কোরআন যাদের সিনার ভিতরে আছে, এই কোরআন নিয়ে ঝান্ডা সামনে আগাবে, বাতিলের কাছে মাথা নত করবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কোরআন পড়তে রাজি আছেন? এই কোরআন মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, কোথায় দেওয়া হয়? সন্তান দেওয়ার দরকার আছে না নাই? বর্তমান জমানায় দেখবেন একটু জিকির করেন, লা ইলাহা
বাজার মানুষ
লা ইলাহা, জোরে লা ইলাহা, আলিফ বা তা সা জিম হা খা, স্কুলগুলিতে সব হয় না শেখা। কোথায় শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায়। কোথায়? আলিফ বা তা সা জিম হা খা, স্কুলগুলিতে সব হয় না শেখা। হায় কি সর্বনাশ, বিআর এম এ পাস। কথা বলেন ঠিক না ঠিক? হায় কি সর্বনাশ, বিআর এম এ পাস, সব কিছু জানে তারা, আরবি জানে না। আলিফ বা তা সা জিম হা খ, স্কুলগুলিতে সব হয় না শেখা। জেগে ওঠা মুসলমান, গড়ে তোলো আন্দোলন। জেগে ওঠা মুসলমান, গড়ে তোলো আন্দোলন। ইসলামের দুর্গতি আর আমরা মানি না। আলিফ বা তা সা জিম হা খ, স্কুলগুলিতে সব হয় না শেখা। বড়দের দেয় না মান, দেখে মারে বিড়ি টান। কথা বলেন ঠিক না বে ঠিক? বড়দের দেয় না মান, দেখে মারে বিড়ি টান। বাবাকে দেখে বলে ডেডিটা। আলিফ বা তা সা জিম হা খ, স্কুলগুলিতে সব হয় না শেখা। ঠিক না বে ঠিক? তো মাদ্রাসায় সন্তান দিতে কারা কারা রাজি আছেন? দুহাত তুলে দেখান, দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা, তাহলে আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন তেলাওয়াত করতেছেন, আবু জাহেল আসলেন। এখন ওইখানে কি হবে না হবে জানার দরকার আছে না নাই? শুনতে রাজি আছে? সিটি আসছে। সম্মানিত ভাইয়েরা, কর্তৃপক্ষের সিদ্ধান্ত, আপনাদের মাঝে যতক্ষণ কথা বললাম আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।